হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিও নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে রেনামাইসিন ঔষধটি কেন খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, কবুতর যদি ঝিমায় বা কবুতরের যদি সর্দি কাশি বা চোখ দিয়ে পানি পড়ে বা কবুতরের যদি জ্বর হয়, কবুতরের গা যদি গরম থাকে, কবুতরটি যদি চিকন হয়ে যায়, এই সব সমস্যা যদি কবুতরের মধ্যে আপনারা দেখতে পান তাহলে আপনারা কবুতরকে রেনামাইসিন ঔষধটি খাওয়াবেন। তাছাড়া কবুতরের মুখে যদি ঘা হয় বা কবুতর ঝিমায়, এই যে সমস্ত জিনিস আমি বললাম যে কয়টি, এইগুলো হলেই আপনি কবুতরকে রেনামাইসিন ঔষধটি খাওয়াতে পারবেন। এই ঔষধটি আপনারা যে কোনো ফার্মেসির দোকানে বা মানুষের যে সব ঔষধ যে দোকানে বিক্রি করা হয় সেই দোকানেই আপনারা এই ঔষধটি পেয়ে যাবেন। এই ঔষধটি আপনারা খুবই অল্প মাত্রায় কবুতরকে খাওয়াবেন, কেননা ভিউয়ার্স, এই ঔষধটি যদি বেশি মাত্রায় কবুতরকে খাওয়ানো হয় তাহলে আপনার কবুতর টাল রোগ হতে পারে বা কবুতরটি মারাও যেতে পারে। এই ঔষধটি 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম দিয়ে মিক্স করে কবুতরকে দেবেন, আপনার কবুতর খাবে। এতে আপনি কয়েকদিন খাওয়ানোর পর দেখবেন আপনার কবুতর আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরকে রেনামাইসিন ঔষধটি কেন খাওয়াতে হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy loft পক্ষ থেকে।